আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি তীব্র গরমে গরুর যত্ন কিভাবে নিবেন সে বিষয়গুলো সম্পর্কে। অনেকেই হয়তো জানেন যে গরমের ভেতর গরুকে একটু ছায়া জায়গায় রাখতে হয়। শুধুমাত্র গরুকে ছায়া জায়গায় রাখলেই কিন্তু হবে না, কারণ কোরবানি ঈদ সামনে চলে আসছে, অর্থাৎ কোরবানির জন্য যে সকল গরু রেডি হচ্ছে সে সকল গরু কিন্তু প্রচুর পরিমাণে এখন vitamins, multi minerals, fat powder এবং মোটাতাজাকরণের জন্য ইনজেকশন অনেক কিছুই কিন্তু সেই গরুতে ব্যবহার করা হচ্ছে। সুতরাং এই সময়টাতে শুধুমাত্র গরু ছায়া জায়গায় রাখলেই হবে না, কারণ এখন আমাদের দেশের যে আবহাওয়া তাতে কিন্তু বিভিন্ন এলাকায় 40 ডিগ্রি 41 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে গেছে। আর এই তীব্র গরমে যেহেতু ভিটামিনের সাপ্লিমেন্টটা বেশি যায় গরুকে, সেহেতু সেই সময়ে কিন্তু গরুর স্ট্রোক করার চান্স অনেক বেশি। তাই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে কমেন্টসে জানাবেন। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তীব্র গরমে গরুর যত্নে করণীয় কি সেই সম্পর্কে আমাদের আসলে জানা নেই। গরু পালন করে লাভবান হওয়ার জন্য গরমকালে গরুর যত্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। গরমের সময় গরু পালনে বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে, তাই গরুর জন্য বাড়তি যত্ন নিতে হবে। তাই আজকের ভিডিওতে আমি এখন আপনাদেরকে জানাতে চলেছি সেই বাড়তি যত্নগুলো সম্পর্কে। প্রথমত, তীব্র গরমে গরুকে কম পরিমাণে দানাদার খাদ্য খেতে দিতে হবে এবং একই সাথে সবুজ ঘাস তথা কাঁচা ঘাস বেশি পরিমাণে খাওয়াতে হবে। এরপর তীব্র গরমের সময় গরুকে যথাসম্ভব ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, এতে গরু সহজেই ক্লান্ত হয়ে উঠবে না। গরম তীব্র হলে গরুকে ঘন ঘন পানি পান করাতে হবে, আর সম্ভব হলে পানির সাথে স্যালাইন মিশ্রিত করে গরুকে খেতে দিতে হবে। তীব্র গরম থেকে গরুকে রক্ষা করার জন্য দুপুরবেলা ঠান্ডা পানি দিয়ে গরুর শরীর ভিজিয়ে দিতে হবে ভালোভাবে। তীব্র গরম থেকে গরুকে রক্ষা করার জন্য ছায়াযুক্ত খেতে চড়ানো প্রয়োজন, অর্থাৎ একেবারে ঠাটা রোদের ভেতরে গরুকে ঘাস খাওয়ানোর জন্য কোনোভাবেই ভুল করেও ছেড়ে দিবেন না। গরম থেকে গরুকে রক্ষা করার জন্য গরুকে যথেষ্ট বিশ্রাম নেওয়ানোর ব্যবস্থা করতে হবে। তীব্র গরম থেকে গরুকে রক্ষা করার জন্য গরুর থাকার স্থানে বাতাস চলাচলের পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে। সেক্ষেত্রে যদি আপনার ঘরের ভিতরে বাতাস চলাচলের ব্যবস্থা তেমন না থাকে, আপনাকে ফ্যান ব্যবহার করতে হবে। গরম থেকে গরুকে রক্ষার জন্য প্রয়োজনে শুকনো খাদ্যকে পানির সাথে খাওয়ানো যেতে পারে, এতে গরুর শরীর ঠান্ডা থাকবে। মনে রাখবেন, একটা গরুর কিন্তু দাম অনেক বেশি আপনার কাছে।
এখন দেখেন, এই সব ব্যবস্থা করার জন্য যে পরিমাণে খরচ করতে হবে বা যে ব্যবস্থাগুলো নিতে হবে খুব বেশি একটা কঠিন কিন্তু না এবং খরচের দিক থেকেও খুব বেশি একটা না। সেই কারণে এই বিষয়গুলোর দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ একটা গরু মারা গেলে আপনার ফার্ম কিন্তু লসের ভাগে পড়ে যাবে এবং সেইখান থেকে আসলে আবার প্রফিটের মুখ দেখা সহজ ব্যাপার হবে না। এবং যে গরম, এই গরমে আসলে মানুষেরই অবস্থা খারাপ, আমরা নিজেরাই হাঁসফাঁস করতেছি। সেই ক্ষেত্রে যারা বোবা প্রাণী কথা বলতে পারে না তাদের অবস্থানটা বুঝতে হবে। এবং আমি বারবার করে বলতেছি, এই সব গরু যারা এখন কোরবানির জন্য রেডি হচ্ছে সেই সব গরুতে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন মিনারেলস পুশ করা হচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে অবশ্যই আপনাকে আমি যে বিষয়গুলোর কথা বললাম সেই বিষয়গুলো মাথায় রেখেই গরু মোটাতাজাকরণ করতে হবে, তাহলে ইনশাল্লাহ কোনো ঝুঁকির ভিতরে পড়বেন না। বিশেষ করে পানিটা বারবার করে খাওয়াতে হবে এবং ডিপ টিউবওয়েলের পানি হলে ভালো হয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে এবং সময় উপযোগী ভিডিও করার চেষ্টা আমি করেছি। কোন ধরনের ভিডিও আপনি আরো পেতে আগ্রহী সেটা কমেন্টসে জানান। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।